আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইন মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিভাবে খুব সহজে তেহারি তৈরি করা যায় সেই রেসিপিটি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সাধারণত মেহমান আসলে ইফতারের পরে আমরা মিল করে থাকি বা ইফতারের সময় একটু হেভি ইফতার করে থাকি, তো সেই চয়েসে তেহারি একেবারেই মন্দ না। তেহারির জন্য প্রথমে লাগবে মুরগির মাংস। আপনারা গরু, খাসি, মুরগি যেটাই দিয়ে ইচ্ছা করতে পারেন। আমি এখানে মুরগির মাংস নিয়েছি। এবার চুলায় একটা পাত্র বসিয়ে তাতে দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেহারি রান্নার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এতে করে তেহারির যে অরিজিনাল ফ্লেভার তা পাওয়া যায়। সয়াবিন তেল ব্যবহার করলে যে হয় না তা না, বাট টেস্টের ডিফারেন্স চলে আসে। আর এই তেল দিয়ে কিন্তু মাংস আর তেহারির যে পোলাও চাল দুইটাই কুক হবে। সয়াবিন তেল গরম হয়ে আসলে প্রথমে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কুচি করে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এতে এবার মাংসগুলো দিয়ে দিব। মাংসের সাথে আমি আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনগুলো ভালোভাবে মিশিয়ে এতে দিয়ে দিব তেহারি মশলা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে মাংসগুলোকে কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে দিয়ে পুরোপুরি রান্না করে নিব। এবার তেহেরি রান্নার জন্য এখানে পাঁচশো গ্রামের মতো চিনি গুঁড়ার চাল ব্যবহার করছি। চালগুলো ভালো করে ধুয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্নার সময় চালটা যদি আগে থেকে বিশ পঁচিশ মিনিট কিংবা তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখা যায় তাহলে এটা রান্নার পরেও অনেক ঝরঝরে হয়। চালগুলোকে এবার পানি ঝরাই শুকনা করে নিব। আর এদিকে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়া মাংসগুলো আলাদা করে একটা বাটিতে তুলে নিব। মাংসটা যখন পাত্র থেকে তুলব ঠিক তখন ঝোল মশলা যতটা সম্ভব রেখে তারপর উঠাতে হবে। অবশিষ্ট যে তেল মশলা আছে তাতে পোলাওয়ের চালটা দিয়ে দিব। চালের জন্য আলাদা করে তেল মশলার প্রয়োজন হবে না। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে ডাবলের থেকে একটু কম পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর চার পাঁচটা কাঁচামরিচ। এবার রাইসের জন্য অল্প করে লবণ দিয়ে দিব। চুলার জালটা প্রথমে একটু হাই হিটে রাখতে হবে, পরে পানি কমে আসলে চুলার জালটা লো করে দিব। এবার ঢাকনা দিয়ে কুক করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর পোলাওটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এই পর্যায়ে মাংসগুলো রাইসের মধ্যে ঢেলে দিব, সাথে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এবার চাল আর মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় কিন্তু খুব আলতোভাবে মিক্স করতে হবে। চালটা কিন্তু একেবারে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে মাংসটা মিক্স করতে হয়, কারণ মাংসে যেহেতু পরে চিনি দেওয়া হয়, চিনি দিলে কিন্তু মাংসটা আর সেদ্ধ হতে চায় না। এখন চুলার সর্বোচ্চ লো হিটে রেখে এটাকে দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এরই মাঝে তেহেরিটা রেডি হয়ে গেছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। এবার গরম গরম পরিবেশনের পালা। তো তৈরি হয়ে গেল খুবই অল্প উপকরণে অল্প সময়ে চিকেন তেহারি।
আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।